আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুব ভালো আছি। আজ আমি একটি আচারের রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি বানাবো রসুনের আচার। এই তো কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব চার থেকে পাঁচটা শুকনো মরিচ, একটু ছিঁড়ে দিয়ে দিব। এটা একটু অল্প একটু ভেজে এরপরে দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে কিছুক্ষণ ভেজে এর ভিতরে দিয়ে দেব রসুন। আগে থেকে ছিলে রেখেছিলাম রসুনগুলো, আর এগুলো হচ্ছে দেশি রসুন। রসুনগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে একটু এই তো লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে একটু আস্তে আগুন দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যাতে রসুনটা ফিফটি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। এই তো ঢাকনা উঠে উঠে বারবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এবারে আমি কিছু দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটাটাকে আমি রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব তেঁতুলের কাত। আমি আগে থেকেই তেঁতুল ভিজিয়ে রেখে কাত বের করে রেখেছিলাম। এবার সেটা দিয়েও ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিলাম কিছুটা খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিব একটু টক বেশি তো, তাই একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাও ভালো করে মিশিয়ে অল্প আগুনে বারবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এবং দেখলাম যে রসুনের রসুনটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এই তো এবার অনবরত নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর এই আচারটা আমার বাসার সবাই কিন্তু বেশ পছন্দ করেছে, সবার খুব ভালো লেগেছে এটা খেতে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই তো আমার আচারটা অলমোস্ট বানানো শেষ। দেখতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দুই থেকে তিন মাসের মতো রেখে দিতে পারবো, যেহেতু আমি এখানে কোনো সিরকা দেই নেই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।